রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান, আপনারা সরকারকে ডিকটেট করবেন না। আপনারা তত্ত্বাবধায়ক সরকার চান, তত্ত্বাবধায়ক সরকার যদি হয় একটি বকাঝকা খাওয়ার সরকার, তাহলে সেই কোনো ব্যক্তি, কোনো সম্মানী ব্যক্তি ভবিষ্যতে আর তত্ত্বাবধায়ক সরকারে যাবে না। কারণ তাদেরকে যদি প্রতিদিন গালমন্দ শুনতে হয়, তাহলে আমার মনে হয় যে সে সরকার কাজ করবে না। দেশের বাইরের থেকে যে হুমকি আছে সেগুলো থেকে বাঁচাতে আমাদের রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে এটা তাদের সরকার, শুধু সমর্থন নয়, সক্রিয় সহযোগিতা আমরা রাজনৈতিক দলগুলোর কাছে চাই। রাজনৈতিক দলগুলোকেও তো বলতে হবে এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। কারণ আজকে মাঠ পর্যায়ের যে নতুন সিন্ডিকেট, আজকের যেই ডিসি এসপি, তারা সবই এক মতের অথবা দুই মতের, কেউ কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে। স্বৈরাচারী সরকারের ফেলে যাওয়া জঞ্জাল পরিষ্কার করাতে যে সময় ব্যয় হচ্ছে, তাতে করে নতুন নির্বাচনের সময়সীমা একটু পিছিয়ে যাওয়াটাই একটা স্বাভাবিক, এটা সবাইকে বুঝতে হবে। আপনারা তো সেই কথা কিছু বলছেন না। অতএব 90 দিন নয় না কতদিন পরে হবে সেটা সংবিধানে আছে, কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে এই অভ্যুত্থানের কারণে হবে, কারণ নির্বাচিত সরকারেরই যে সব জঞ্জাল পরিষ্কার করে ফেলতে পারবে এটা আমি মনে করি না। বন্ধুগণ, আমি জাতীয় ঐক্যের অবস্থান সম্পর্কে আরেকটু কথা বলে আমি শেষ করতে চাই। আগামীকাল, আজকে অনেকগুলো কমিশন রিপোর্ট দেবে। এই রিপোর্টগুলোর পরিপ্রেক্ষিতেও কিন্তু আমাদের রাজনৈতিক দলের সঙ্গে অভ্যুত্থানকারীদের একটা মতের বিভাজন সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। সেই আশঙ্কা আমি মনে করি যে জাতির মধ্যে এই আশঙ্কাটা অত্যন্ত দূর করতে হবে। শুধুমাত্র নির্বাচনের জন্য একটি সরকার আসে না, প্রতিদিন ডে টু ডে অ্যাফেয়ার্স পরিচালনা করার জন্য আসে। বর্তমান সরকার একটা জিনিস ভুল করছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তারা নিজেরাই মনে করছে তারাই একাই সবকিছু করে ফেলতে পারবে, কিন্তু তারা করতে পারছে না। দ্রব্যমূল্যের স্ফীতি আজকে একটি জাতীয় দুর্যোগ, সেই দুর্যোগকে তারা সামাল দিতে পারছে না। কেন তারা জাতীয় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চায় না?